আমার সন্তানদের তুমি দেখে রেখো আর আমাকে মাফ করে দিও। জাতির এক অকুতোভয়সন্তান ফায়ার ফাইটার শামীম আহমেদের মৃত্যুর আগে স্ত্রীর কাছে বলা শেষ কথাগুলো এখন কাঁদাচ্ছে পুরো দেশকে। মঙ্গলবার সন্ধ্যায় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের জরুরি বিভাগে কান্না ভেজা কণ্ঠে এই কথাগুলো জানান তার স্ত্রী মনিরা আক্তার। শামীমের বাড়ি নেত্রকোনার রায়পুর পাইজাহাটি গ্রামে। তার তিনটি সন্তান, সবচেয়ে বড় নাবিল, মাত্র ১২ বছর বয়স। ছোট মেয়েটার বয়স ৫, বাবাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। সোমবার গাজীপুরের টঙ্গীতে সাহারা মার্কেট এলাকায় একটি কেমিক্যাল গোডাউনে বিস্ফোরণের ঘটনায় ভয়াবহ আগুন লাগে। সেই আগুন নেভাতে গিয়ে মারাত্মক দগ্ধ হন ফায়ার সার্ভিসের চারজন সদস্য। তার মধ্যে শামীম আহমেদের অবস্থা ছিল সবচেয়ে গুরুতর। শরীরের ১৫% দগ্ধ হওয়া অবস্থায় তাকে ভর্তি করা হয় বার্ন ইনস্টিটিউটের আইসিইউতে। মৃত্যুর আগে স্ত্রীর সঙ্গে শেষবারের মতো কথা বলেন শামীম। বলেন, তুমি আমার সন্তানদের দেখে রেখো, আমি আর বাঁচব না, আর আমাকে মাফ করে দিও। বিকেল ৩টায় আইসিইউতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শামীম আহমেদ। কান্নায় ভেঙে পড়েন তার মা রাজবানু। বলেন, আইসিইউতে শামীম বলল, মা আইসো, আমি আর বাঁচতাম না। শামীম ছিলেন ৬ ভাইয়ের মধ্যে ষষ্ঠ। ছোটবেলায় বাবাকে হারিয়েছেন। জীবনের ঝুঁকি নিয়েই দেশের মানুষের প্রাণ বাঁচাতে ছুটে যেতেন প্রতিটি আগুনে। বার্ন ইনস্টিটিউট জানিয়েছে, আরও ৩ ফায়ার ফাইটার এখনও চিকিৎসাধীন, তাদের অবস্থাও আশঙ্কাজনক। মঙ্গলবার জাতীয় বার্ন ইউনিটে আহতদের দেখতে আসেন ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল জায়েদ কামাল এবং স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তারা আহতদের সর্বোচ্চ চিকিৎসা সহায়তার আশ্বাস দেন। কিন্তু শামীম আহমেদের জন্য আর কিছুই করা সম্ভব হয়নি। তিনি শহীদ হয়েছেন তার দায়িত্ব পালন করতে গিয়েই। এই মৃত্যু শুধু একটি পরিবারের নয়, গোটা জাতির হৃদয়ে রক্তক্ষরণ। শামীমের মতো সাহসী মানুষের ত্যাগ আমাদের মনে রাখতে হবে, কারণ তারা বেঁচে থাকেন নিজের জন্য নয়, দেশের জন্য। SM Shamim, Sukhabor.